পাকিস্তান দলে এমনিতেই বইছে অশান্তির হাওয়া। তুলনামূলক সহজ গ্রুপ পেয়েও প্রথম রাউন্ডেই বাদ পড়েছেন বাবর আজম, হারিস রউফরা। গত আসরের ফাইনালিস্টরা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাদ পড়েছেন গ্রুপ পর্ব থেকেই। তাই তো দলটির সমর্থকরাও ক্ষোভে ফুঁসছেন। ক্ষোভের সেই বহিঃপ্রকাশ ঘটল হারিস রউফের সঙ্গেই। এরই মধ্যে তো এক ভক্তের সঙ্গে হাতাহাতি হওয়ার মতো অবস্থাও হয়ে গেল পাকিস্তানি এই ফাস্ট বোলারের। উত্ত্যক্ত করার জেরে সমর্থকের দিকে তেড়ে যান পাকিস্তানি এই পেসার। এমন একটি ভিডিও এরই মাঝে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ভক্তের সঙ্গে উত্ত্যক্ত বাক্য বিনিময় হচ্ছে হারিস রউফের। যুক্তরাষ্ট্রের টিম হোটেলের বাইরে ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে,
মিনিস্টার ফ্রিজ কিনুন, হাম্বা জিতুন, আরও আছে আকর্ষণীয় উপহার।
কারণ বিশ্বকাপের প্রথম পর্বের চার ম্যাচ পাকিস্তান খেলেছে ডালাস, নিউ ইয়র্ক, ফ্লোরিডার এই তিন মাঠে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় হারিস রউফ তার স্ত্রীর সঙ্গে ছিলেন। এমন সময় উল্টো দিক থেকে তাকে উদ্দেশ্য করে কিছু একটা বলেন ওই সমর্থক। তারপর তার দিকে তেড়ে যান হারিস। তেড়ে যাওয়ার সময় তার পায়ের জুতাও খুলে যায়। এ সময় হারিসকে আটকে রাখার চেষ্টা করেন তার স্ত্রী ও আরও বেশ কয়েকজন। তবে তাদের পাশ কাটিয়ে ওই কটাক্ষকারী ব্যক্তির কাছে গিয়ে তাকে শাসিয়েছেন হারিস। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনা নিয়ে মুখ খুলেছেন হারিস নিজেই। নিজের এক্স হ্যান্ডেলে পাকিস্তানি পেসার লিখেছেন,
আমি ব্যাপারটা সামাজিক মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছিলাম না, তবে এখন তো ভিডিও প্রচার হয়ে গেছে। আমার মনে হচ্ছে পরিস্থিতিটা জানানো প্রয়োজন। তারকা হিসেবে জনগণের কাছ থেকে সব ধরনের প্রতিক্রিয়া সরাসরি পেতে রাজি। আমাদের সমর্থন দেওয়া বা সমালোচনা করার অধিকার তাদের রয়েছে। তবে ব্যাপারটা যখন আমার বাবা মা ও পরিবার পর্যন্ত চলে গেছে, উত্তর দিতে আমি কোনো দ্বিধাবোধ করব না। পেশা যাই হোক, প্রত্যেক মানুষ ও তার পরিবারকে সম্মান দেখানো গুরুত্বপূর্ণ।
সমর্থকদের এমন আচরণে সাবেক পাক ক্রিকেটার মোহাম্মদ হাফিজ অবশ্য হারিস রউফের পাশেই দাঁড়িয়েছেন। খেলোয়াড়দের প্রতি ভক্ত সমর্থকদের আচরণ যেন সীমা লঙ্ঘন না করে এমন আহ্বানও জানিয়েছেন হাফিজ। হাফিজের মতে ভক্ত সমর্থকদের জানা উচিত ক্রিকেটারদেরও ব্যক্তিগত ও পেশাদারিত্বের সীমা রয়েছে, আর সে ব্যাপারে সকলকে শ্রদ্ধাশীল থাকা উচিত। ঘটনার সময় স্ত্রীর সঙ্গেই ছিলেন হারিস। ভক্তের উদ্দেশ্যে যখন তেড়ে ফুঁড়ে যাচ্ছিলেন তখন পাকিস্তানি ক্রিকেটারের স্ত্রী বাধা দেওয়ার চেষ্টা করেন। তবে পাকিস্তানি এই পেসারের মাথা তখন যে ঠান্ডা হওয়ার মতো অবস্থায় ছিল না। সেখানে থাকা নিরাপত্তা কর্মীরাও এগিয়ে এসেছিলেন পরিস্থিতি স্বাভাবিক করতে। তবে শেষমেশ সে ভক্ত দ্রুত স্থান ত্যাগ করায় অল্পতেই শেষ হয়েছে সমস্ত ঘটনা। দিবাকর চৌধুরী, Kalbela.